রাস্তা ক্লিয়ার করেন ইসনেদন কিছেদন আর বাবা কিছু अरे सबै पढे भाइर

ભાઈ અમે અમારા સભ્યો સાથે લાગો કે કેમ સાના બધા સાથે પણ સાથે લાગો કે કેમ કે કેમ કે আমি তোমাদের কথা কি থেকে যতটুকু জানতে পেরেছি যে সেই দিন আপনারা নির্বাচনী প্রচারণার জন্যই আপনারা বের হয়েছিলেন যেটা স্বাভাবিক একটা রাজনৈতিক অ্যাক্টিভিটি কিন্তু সেখানে পুলিশ কোন একটা কারণ দেখিয়ে আপনাদের উপর হামলা চালায় কিন্তু উল্টো আপনাদের বিরুদ্ধেই এখানে সেখানে হামলা ফাংশন একটা মামলা করে তো এই যে 5 বছর বা 6 বছর আপনাদেরকে যে ভিকটিমাইজ করা হলো রাজনৈতিক প্রতিহিংসা শিকার করা হচ্ছে এই বিষয় আসলে আপনাদের মনে আমাকে কথাই বলি রকম খেলা জিয়া এক কথাই শেষ করে দিয়েছিলেন যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের দায় করতে তখন বলেছিলেন আল্লাহ বিচার করছে কারোর কোনো প্রতিহিংসা নয় আমি একটা বলতে চাই আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বৎসর কেড়ে নেওয়া হল আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা এলাকা থেকে আমরা আমাদের আমার সঙ্গে অনেক রূপ ছিল কর্মী নেতা কর্মীরা ছিল যখন অনেক হলো পাড়িদের সামনে অধ্যক্ষিতভাবে ওখানে পুলিশ এসে হামলা করছে অন্যায়ভাবে আমরা কিছুই করিনি হামলা করলো আমাদের কর্মীরা আহত হলো মামলা হলো প্রায় গত আট হাজারের আমি আমার আমার আফজ আব্বাস তারপর রিজবি আহমাদ এদের নামে সহ মোট আট হাজার দশমিক মামলা করা হলো অনর্থক এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আহত হয়েছে কখনো গ্রেপ্তার হতে হয়েছে গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য শুধুমাত্র কষ্ট দেওয়া যাই হোক আল্লাহ আশেষ রহমত অবস্থা পরিবর্তন করেছে যশাহ মনের অবস্থা ভালো হয়েছে সাহস হয়েছে এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর মাননীয় আদালত দেখেছেন যে এই মামলা আসলে কিছু নাই তো অবশেষে আজকে আমাদেরকে খালাস দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তালাদের কাছে অনেক শুকর দেশবাসী যারা আমাদের এসে তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ তো আমি আশা করব বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে আরও স্বাভাবিকভাবে আরও গতিশীল হবে আমাদের আরও মামলা রয়ে গেছে আমার এই একটা না আরও অনেক মামলা আছে আমার বিরুদ্ধে আমি আশা করছি এবং আমার আপনাদের বিরুদ্ধে আপনার আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে অচিরেই সবগুলো মামলা আমাদেরকে খেলা দেওয়া আমার এই আবেদন সরকারের কাছে থাকবে আমি আদালতের কাছেও থাকবে আমি সাংবাদিক ভাইরা এত বছর আমি যখন আজ যখন আসি যাই তখন সাংবাদিক ভাইরা কষ্ট করেছিলাম আমি সাংবাদিক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ কিন্তু কথা জানাচ্ছি এবং আমাদের যে হাজার হাজার নেতা কুমিরের বিরুদ্ধে কিন্তু মামলা রয়ে গেছে এখন পর্যন্ত অনেক মামলা আছে আমি সেই সমস্ত সকল মামলার প্রত্যাহার দাবি করছি সবাইকে ধন্যবাদ ধন্যবাদ